আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো কেমন আছেন সকলে? আশা করি সকলেই ভালো আছেন। ভিউয়ার্স, আপনারা দেখতেছেন Income three sixty five. তো আমি রাজীব আছি আপনাদের সাথে। ভিউয়ার্স, আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আপনার ন্যাশনাল ইউনিভার্সিটি বা জাতীয় বিশ্ববিদ্যালয়ের মাস্টার্স শেষ পর্ব দু হাজার বাইশের যে রেজাল্ট প্রকাশিত হয়েছে সে বিষয়টি নিয়ে আপনাদের মাঝে আলোচনা করবো এবং দেখাবো সেটা কীভাবে দেখবেন সেই রেজাল্ট। তো আপনি যদি আমার ভিডিওটা নতুন দেখে থাকেন এবং আপনি যদি নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এরকম নিত্য নতুন ভিডিও আপনাদের মাঝে আমি নিয়ে আসবো, আপনাদের মাঝে এরকম নিত্য নতুন ভিডিও আমি নিয়ে আসবো যাতে আপনাদের উপকার হয়। তো চলুন বেশি কথা না বাড়িয়ে মূল কাজে চলে যাই। তো অ্যাট ফার্স্ট আপনারা কী করবেন, অ্যাট ফার্স্ট রেজাল্ট দেখার জন্য আপনারা কী করবেন, আপনারা এখান থেকে ব্রাউজার সিলেক্ট করবেন। হয়তো আপনার এখান থেকে আপনার যে এই যে ক্রোম ব্রাউজার আছে, ক্রোম ব্রাউজারটা সিলেক্ট করতে পারেন। ক্রোম ব্রাউজার আসবেন, আসার পরে ভিউয়ার্স উপরে যে সার্চ বার আসবে, উপরে সার্চ বারে আপনাদের এই সার্চ বার চলে আসছে। সার্চ বারে ক্লিক করে এখানে লিখতে হবে N U space result, N U national university space result, R E S U L T result. তারপরে সার্চে ক্লিক করে দিবেন। সার্চে ক্লিক করে দিলে এরকম ওয়েবসাইট আপনাদের মাঝে শো করবে। এরকম ওয়েবসাইট শো করলে আপনারা সিম্পল এখান থেকে দ্বিতীয় যে অপশন এটা আসবে, ওয়েবসাইটটা আসবে, আপনারা দেখতে পারতেছেন এখানে দ্বিতীয় যে ওয়েবসাইটটা আসবে, এই ওয়েবসাইটটাতে ক্লিক করবেন, ঠিক আছে? এটাতে ক্লিক করবেন, এটাতে ক্লিক করে আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। তো ভিউয়ার্স, আপনাদের মাঝে কিন্তু ইতিমধ্যে বিভ্রান্তি ছড়িয়েছে। ইতিমধ্যে কিন্তু আপনারা জানতে পারছেন যে রেজাল্ট অলরেডি প্রকাশিত হয়েছে, কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের রেজাল্ট এখনও প্রকাশিত হয়নি। আমি যে ভিডিওটা মেক করতেছি চারটা আঠাশ বাজে, আপনারা দেখতেছেন চারটা আঠাশ বাজে। আপনাদের রেজাল্ট প্রকাশিত হবে ছয়টার সময়, ঠিক আছে? ছয়টা বা ছয়টার পরে, ছয়টার একটু পরে। হ্যাঁ, আমি সেই প্রমাণটা আপনাদের মাঝে দেখাচ্ছি। তো অনেকেই কিন্তু বিভ্রান্তির ভিতরে পড়ে গেছেন, অনেকে গ্রুপে পোস্ট করছেন, দেখলাম যে আসলে রেজাল্ট প্রকাশিত হয়েছে। আসলেই কিন্তু আদৌ রেজাল্ট তারা প্রকাশিত করেনি, ছয়টার পরে করবে এবং সেটা আপনার প্রমাণ সহকারে আমি দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, আপনাদের সম্মুখে আমি প্রমাণ সহকারে দেখিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু এখানে দেখতে পারতেছেন, এই যে এই ঘরটাতে কিন্তু দেখতে পারতেছেন আপনারা যে রেজাল্ট কয়টার সময় প্রকাশ করবে, ঠিক আছে? এখানে কিন্তু আপনারা সব কিছু দেখতে পারতেছেন। তো এখানে সম্পূর্ণ পড়াটা আমি একটু পড়ে শুনি আপনাদের। এখানে লিখছে জাতীয় বিশ্ববিদ্যালয় বাংলাদেশ, তারপর স্মারক নম্বর দিচ্ছে বাইশ সালের মাস্টার্স শেষ পর্ব পরীক্ষার ফলাফল প্রকাশের বিজ্ঞপ্তি, ঠিক আছে? এখানে একাডেমিক কাউন্সিল ও সিন্ডিকেটের অনুমোদন সাপেক্ষে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনুষ্ঠিত দু হাজার বাইশ সালের মাস্টার্স শেষ পর্ব পরীক্ষার ফলাফল অদ্য চার ছয় দু হাজার পঁচিশ, মানে আজকের এই তারিখে রোজ বুধবার, আজকের বুধবার বিকাল ছয়টায় প্রকাশিত হবে। একশো আশিটি কলেজের এক লাখ পঁচানব্বই হাজার পাঁচশো একানব্বই জন শিক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করে। পাশের হার উনষাট পয়েন্ট টু ফাইভ পার্সেন্ট। প্রকাশিত ফলাফল কোনো প্রকার অসঙ্গি অসঙ্গত বা ভুল ত্রুটি পরিলক্ষিত হলে তা সংশোধন অথবা ফলাফল সম্পূর্ণ বাতিল করার ক্ষমতা জাতীয় বিশ্ববিদ্যালয় সংরক্ষণ করে। ভিউয়ার্স, আপনারা এখান থেকে কিন্তু বুঝে গেছেন অলরেডি যে রেজাল্ট আদৌ এখনও প্রকাশিত হয়নি, রেজাল্ট প্রকাশিত হবে ছয়টা পরে বা ছয়টায়। তো ভিউয়ার্স, আপনাদের স্বার্থে আমি আরও একটি কথা বলে নিই। আপনারা কিন্তু রেজাল্ট দেখার ক্ষেত্রে আমি যেই সিস্টেমটা আপনাদের দেখালাম এই সিস্টেমেই আপনাদের কিন্তু রেজাল্টটা দেখতে পারবেন, ঠিক আছে? আপনি এখানে এরকম একটা ইন্টারফেসে যখন আসবেন, আপনারা এখানে যে আপনার ন্যাশনাল ইউনিভার্সিটি এই ইন্টারফেসে আসবেন, তখন আপনাদের সামনে এই ইন্টারফেসটা এরকম আসবে না। এই ইন্টারফেসটা আপনার এই বরাবর, ঠিক আছে? এই বরাবর আপনার এখানে কিন্তু প্রথমে থাকবে আপনার রোল নাম্বার, তারপর রেজিস্ট্রেশন নাম্বার, তারপর আপনার কলেজ কোড। হ্যাঁ, এরপর একটা ক্যাপচা দিবে, ক্যাপচাটা পূরণ করবেন। ক্যাপচাটা পূরণ করলে আপনাদের নিচে সাবমিট লেখা আসবে, এই সাবমিটে ক্লিক করবেন, তারপরে কিন্তু রেজাল্ট চলে আসবে। তো ভিউয়ার্স, অবশ্যই কমেন্টস করে জানাবেন যে আপনারা রেজাল্ট বের করার ভিডিও চান কিনা। তো আজকে এ পর্যন্তই, আমি রাজীব বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।